প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই স্বাগত News7 বাংলার সরাসরি সম্প্রচারে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুরের করণদিঘী থানার দৌমনা পঞ্চায়েতের অন্তর্গত ফতেপুরে। আপনাদের জানিয়ে রাখি, জামিয়া মুহাম্মাদিয়া ফতেপুর শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতিকল্পে একটি বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামবাসী সহ জালসার যারা আয়োজন কমিটিতে রয়েছেন তারা রয়েছেন। ইতিমধ্যেই আমরা কথা বলে নেব এখানে যারা রয়েছেন এই বিষয় নিয়ে বিস্তারিত আরও কথা বলবো। আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুর্তজা সালাফি, অত্র শিক্ষা প্রতিষ্ঠানের আমি টিআইসি।
আচ্ছা, আপনাদের এখানে কবে জালসার আয়োজন করা হয়েছে আর কি বলবেন এই বিষয় নিয়ে?
জি, আমি এই বিষয় নিয়ে সকল ভাইদের বলতে চাইব যে অবশ্যই আমাদের এই মাদ্রাসাতে জালসা আছে, সেই জালসাটা আপনারা ইস্তারায় দেখতে পাবেন এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাবেন। আমরা সেটা ছড়িয়ে দিয়েছি। এবং আমি আবারও বলবো যে আলদার আল ইলমিয়া এডুকেশনাল সেন্টার জামিয়া মুহাম্মাদিয়া ফতেপুর এর উন্নতিকল্পে 36তম আজিমুসান জালসা ও দাস্তারবান্দি অনুষ্ঠিত হতে চলেছে। তারিখটি বিশেষ করে মনে রাখবেন, 18ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। 18ই নভেম্বর 2025 রোজ মঙ্গলবার। এই জালসাতে আমাদের প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন মুর্শিদাবাদ থেকে আগত ফাজিলাতুস শেখ আব্দুল কবির ইসলাহি সাহেব এবং উপস্থিত থাকবেন ফাজিলাতুস শেখ আনোয়ারুল হক ফাইজি সাহেব মুর্শিদাবাদ থেকে, এবং আরও উপস্থিত থাকবেন কারি হাবিবুর রহমান সাহেব লালগোলা মুর্শিদাবাদ, এবং আরও উপস্থিত থাকবেন ফাজিলাতুস শেখ আব্দুর রহমান বিন দিলাওয়ার হোসেন আসাম থেকে, এবং এছাড়া আরও দেশস্থ ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। এবং অতিথি হিসাবে আমাদের মাঝে আসবেন ইনশাআল্লাহ, কথা দিয়েছেন আমাদের গরিবের বন্ধু অর্থাৎ মতিউর রহমান ভাই সাহেব, উনিও আসবেন। তাই আমি শেষে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে তানকে ভালোবাসবেন এবং ভালো আপনারা বাসছেন, আগামীতেও আপনারা ভালোবাসবেন এবং বিশেষ করে আমাদের জালসাকে সাফল্য করার জন্য অবশ্যই আপনারা বেশি সংখ্যকভাবে আসবেন। এবং এই অত্র মাদ্রাসা আপনারা জানেন, আপনাদেরই দান খায়রাত দিয়ে সাহায্য দিয়ে মাদ্রাসা চলে। তাই আমরা আদায়ের জন্য বা কালেকশন বা সাহায্যের জন্য আমরা হাত বাড়িয়ে দেব এবং আপনাদের সকলকে বলবো আপনারা অবশ্যই মাদ্রাসাকে সাহায্য করবেন। সে সাহায্যর সিস্টেম আমরা ফোনপে নাম্বারও দিয়েছি এবং স্ক্যানও দিয়েছি, সেই স্ক্যানও দিতে পারেন বা সরাসরি দিতে পারেন। আমাদের মাঝ থেকে অনেকজন যাবেন আদায় করতে, তাদের অবশ্যই হাতে আপনার দান দিবেন এবং ইনশাআল্লাহ আপনারা ইহকাল এবং পরকাল দুই জগতের ইনশাআল্লাহ আপনারা ভাগ্যবান হবেন। আল্লাহ যেন আপনাদের সকলের দানকে এবং জালসাতে আশাকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন।
একদমই দর্শক, যেমনটা তিনি বলছিলেন যে আগামী 18ই নভেম্বর এই বিরাট ধর্মীয় একটি জালসার আয়োজন করা হয়েছে এই জামিয়া মুহাম্মাদিয়া ফতেপুর শিক্ষা প্রতিষ্ঠানে। কথা বলছিলেন মাওলানা সাহেব, আরও একজন মাওলানা সাহেব রয়েছেন আনিকুল ইসলাম। আচ্ছা, কি বলবেন, আপনাদের গ্রামে এই জালসা অনুষ্ঠিত হতে চলেছে সামনে 18 তারিখ?
মাশাআল্লাহ, এটা খুব একটু ভালো এবং অত্যন্ত আমাদের গৌরব যে অত্র এলাকার তথা উত্তর দিনাজপুর করণদিঘী থানার অন্তর্গত দোমোহনা পঞ্চায়েতের পশ্চিম ফতেপুর গ্রামে আলদার আল ইলমিয়া এডুকেশনাল সেন্টার জামিয়া মুহাম্মাদিয়া ফতেপুর, এটা আমাদের একটা গৌরব। এখানে দর্শে নার্সারি থেকে নিয়ে দর্শে দাওরায়ে হাদিস পর্যন্ত লেখাপড়া হয়। তার এর উন্নতিকল্পে 36তম আজিমুসান জলসা যেটা অনুষ্ঠিত হতে চলেছে সামনে 18ই নভেম্বর 2025। এবার মনে রাখবেন অত্র এলাকায় আপনি এই মাদ্রাসার প্রতিটি কমিটি এবং জালসা কমিটির উদ্যোগে এবছর একটি নতুন নিয়ম চালু করা হয়েছে, যেখানে আপনারা পাবেন এখানে খাওয়া দাওয়া, যেহেতু হোস্টেলের ব্যবস্থা রয়েছে, ডেলিগেট ফি 150 টাকা, তার সঙ্গে বোতল আবার ফ্রি। কিন্তু কোনো দোকান, যে কোনো দোকান, যে কোনো প্রকারের দোকান হোক না কেন, এখানে বসতে দেওয়া হবে না। দোকান ছাড়া এখানে জালসা হবে। তা এবং মহিলাদের জন্য সুব্যবস্থা রয়েছে পর্দার, মহিলাদের জন্য আমাদের স্পেশালভাবে যে বক্তাকে আমরা রেখেছি তিনি হচ্ছেন আব্দুর রহমান বিন দেলাওয়ার, যিনি আসাম থেকে আসবেন এবং মহিলাদের জন্য বক্তব্য দেবেন স্পেশালভাবে। এটাই হচ্ছে আমাদের সবচাইতে যে আমরা করেছি, ডিভাইড করেছি মহিলা এবং পুরুষদের জন্য, যে মহিলাদের জন্য একেবারে আমরা জালসা স্টার্ট করে দেওয়া হবে এখানে বেলা 2টায় আরম্ভ, মাগরিব পর্যন্ত। মাগরিবের পরে কোনো মহিলা থাকবে না ইনশাল্লাহ।
একদমই যেমনটা মৌলানা আনিকুল সাহেব বলছিলেন যে এই যে জামিয়া মুহাম্মাদিয়া ফতেপুর শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিনের পুরনো একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে এলাকার একটু বড় এলাকার বিভিন্ন জালসা চাইতে এই জালসাটি বড় হয়ে থাকে। সেই শিক্ষা প্রতিষ্ঠানে আগামী 18 তারিখ একটি বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে। সেই জালসা ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি, সকলকে আহ্বান জানানো হয়েছে। একদমই যেমনটা আপনাদেরকে তুলে ধরছিলাম যে মাদ্রাসা রয়েছে, সেই মাদ্রাসার একদমই এই যে জামিয়া মুহাম্মাদিয়া ফতেপুর উত্তর দিনাজপুরের করণদিঘী ব্লকের এই দোমোহনা পঞ্চায়েতের যে মাদ্রাসা রয়েছে, পাশাপাশি মাদ্রাসা এবং মসজিদ রয়েছে। আগামী 18ই নভেম্বর এই শিক্ষা প্রতিষ্ঠানে কি বলে একটি বিরাট ধর্মীয় জালসার আয়োজন করা হয়েছে, যেখানে আপনাদের জানিয়ে রাখি, যেখানে কি বলে সভাপতিত্ব করবেন আতাউর। একদমই দর্শক, যেটা তুলে ধরছিলাম পাশাপাশি কি বলে মুর্তজা সালাফি সাহেব সহকারী প্রধান শিক্ষক, তিনিও সভাপতিত্ব করবেন। পাশাপাশি এলাকার একজন বিখ্যাত মাওলানা, দীর্ঘদিনের তিনি সিনিয়র পার্সন, মধুরবাণী নামে পরিচিত ইদ্রিস আলী সাহেব, তিনিও নাজিম রয়েছেন এই অত্র শিক্ষা প্রতিষ্ঠানের। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গগণ উপস্থিত থাকবেন। পাশাপাশি গরিবের বন্ধু মতিউর রহমান, মালদা হরিশ্চন্দ্রপুরের বর্তমানে ভাইরাল, তিনিও উপস্থিত থাকবেন, তাকেও কি বলে নিমন্ত্রণ করা হয়েছে। এই যে জালসার প্রাঙ্গণ, এই মাঠটি রয়েছে, সেই মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি। একদমই সেই জালসার প্রাঙ্গণটি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন।